পরীদের রাজ্যে অনেক পরীরা একত্রিত হয়ে বাস করত। তাদের মধ্যে দুজন পরী ছিল ভিন্ন রকম দেখতে। একজন ছিল সোনার পরী আর অপরজন ছিল রূপার পরী। এ নিয়ে রূপার পরী অনেক অহংকার করলেও সোনার পরী কোনো অহংকার করত না।
আমি হলাম এই রাজ্যের সব থেকে সুন্দর পরী, আমার মতো আর কেউ নেই এখানে।
এত অহংকার করো না পরী, অহংকারের পরিণতি বেশি একটা ভালো হয় না।
তুমি কি বলতে চাচ্ছ আমি আমার রূপ নিয়ে অহংকার করছি?
হ্যাঁ অবশ্যই, আর এরকম করা একদম ঠিক নয়। না, একদম নয়। আমি তোমায় সত্যিটা বলার চেষ্টা করছি। আমি হিংসে কখনোই করি না। আমি আর তোমার সাথে থাকতে চাই না রূপার পরী। এ কথা শুনে পরী সেখান থেকে চলে গেল। পরী যেতে যেতেই সোনার পরীর সাথে দেখা হয়ে গেল। এ কি পরী, কি হয়েছে তোমার? মন খারাপ কেন? না, আমার কিছু হয়নি। আচ্ছা, তুমিও কি রূপার পরীর মতো অহংকার করো? অহংকার করব? কিন্তু কেন? এই যে তুমি কোনো সাধারণ পরী নও, তুমি যে এক সোনার পরী। এতে অহংকারের কি আছে? এ নিয়ে আমি কোনো অহংকার করি না। আচ্ছা, আমি কি তোমার বন্ধু হতে পারি? ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু। এরপর থেকে পরী সোনা পরীর সাথে সব সময় ঘুরে বেড়াতো। আর এসব কিছু রূপার পরী দেখতে পেল।
ওহ, তাহলে এই ব্যাপার। এখন তাহলে সোনার পরীর সাথে ঘুরে বেড়াচ্ছ? পরীকে তো উচিত শিক্ষা দিতেই হয়।
এরপর পরী সেখান থেকে চলে গেল। রাত হতেই পরী বাড়িতে এলো আর ঘুমিয়ে পড়লো। পরদিন সকালবেলা। একে আমার ডানা ভেঙে গেল কি করে? আমার ডানাটা কে ভেঙে দিল? এ কথা বলে পরী কান্না করতে লাগলো। সেই পথ দিয়ে যাচ্ছিল সোনার পরী। পরীকে কান্না করতে দেখে সোনার পরী তার কাছে গেল। কি হয়েছে পরী, তুমি এভাবে কান্না করছো কেন? দেখো না পরী, সকাল হতে দেখি আমার ডানা ভাঙা। কে হয়তো আমার ডানা ভেঙে দিয়েছে। এবার আমার কি হবে? আমি তো উঠতেই পারবো না। কেঁদো না পরী, সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর সোনার পরী সেখান থেকে চলে যায়।
অন্যদিকে রূপার পরী রাজ্যের সবাইকে খুব বিরক্ত করতে থাকে। একদিন রূপার পরী জঙ্গলের এক জাদুবিদ্যা বাবার কাছে চলে যায়, যিনি অনেক জাদুবিদ্যা জানতো, তার ক্ষমতা অনেক ছিল।
কি ব্যাপার, তুই আমার এখানে কি চাস বল?
বাবা, আমি আপনার কাছে অনেক জাদু শিখতে চাই, অনেক শক্তিশালী জাদু, যা শিখলে আমায় কেউ কখনো হারাতে পারবে না।
কার সাথে তোর এত যুদ্ধ যে এ কথা বলছিস?
সেটা আমি আপনাকে বলতে পারবো না, তবে আমায় জাদু শেখাতেই হবে বাবা।
ঠিক আছে, আমি তোকে জাদু শিখিয়ে দিব, তবে আমার একটি শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
এই জাদু তুই শুধু ভালো কাজেই ব্যবহার করতে পারবি, কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবি না।
আগে জাদুটা শিখে নেই, তারপর দেখা যাবে কি করব কি করব না। আরে বাবা, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আমি এরকম কাজ কখনো করব না। আপনি আমাকে জাদু শেখাতে পারেন।
এরপর সে জাদুকর রূপার পরীকে বিশ্বাস করে তাকে জাদু শেখাতে লাগলো, আর রূপার পরী সবগুলো জাদু শিখে নিল আর সেখান থেকে চলে গেল। আর একদিন রূপার পরীর সাথে সোনার পরীর দেখা হলো। এ কি রূপার পরী, তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাব, কি করব না করব তোকে বলতে হবে? তোর জন্য আমার বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে।
কি সব বলছো তুমি রূপার পরী, আমি কেন তোমার বন্ধুত্ব নষ্ট করব?
তোর জন্য কেউ আর আমার সাথে গল্প করতে আসে না, এবার আমার পথ ছাড়।
একথা বলে রূপার পরী সেখান থেকে চলে যায়। সেই রাজ্যে রানী হওয়ার জন্য সবাইকে জানানো হয়, আর যে বেশি নম্বর পাবে তাকে সে রাজ্যের রানী হবে। একথা শুনে সোনার পরী আর রূপার পরী দুজনেই রানী হওয়ার জন্য সবাইকে বলে, আর তারা এক ভোটের আয়োজন করে। রূপার পরী খারাপ হওয়াতে সোনার পরী বেশি নম্বর পায় আর রানী হয়ে যায়।
না, এ কখনোই হতে পারে না। আমি হব এই রাজ্যের রানী। সোনার পরী রানী হতে পারে না। এবার ওই সোনার পরীকে উচিত শিক্ষা দিতেই হয়।
একথা বলে রূপার পরী সোনার পরীর কাছে চলে যায়। তখন সোনার পরী তার রাজ্যের সিংহাসনে বসেছিল। এ কি রূপার পরী, তুমি এখানে? কিছু বলবে?
হ্যাঁ, তোর সাথে আমার অনেক হিসাব বাকি আছে।
হিসাব? কিসের হিসাব?
এরপর রূপার পরী সোনার পরীর উপর জাদু নিক্ষেপ করতে থাকে। এতে কোনো লাভ হয় না, তার নিক্ষেপ করা জাদু তার উপরেই পড়ে।
আহ, এ কি, কি হচ্ছে এসব আমার সাথে? আমার করা জাদু আমার উপরেই পড়ছে কেন?
তখনই সেখানে জাদুকর চলে আসে।
কারণ আমি তোকে বলেছিলাম এই জাদুগুলো ভালো কাজে ব্যবহার করতে হবে, কোনো খারাপ কাজে নয়। কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। তুই এই জাদু খারাপ কাজে ব্যবহার করেছিস, তাই তোর উপরেই এসে পড়েছে।
বাবা, আপনি আমায় বাঁচান, আমি অনেক বড় ভুল করেছি।
এই ভুলের কোনো ক্ষমা নেই, তোর করা জাদুতেই তুই এবার নিঃস্ব হয়ে যাবি।
না না বাবা, আমার সাথে এরকমটা করবেন না, আমাকে বাঁচান।
জাদুকর রূপার পরীর কোনো কথাই শোনে না, আর রূপার পরী সেখানেই মারা যায়। আপনি আমায় বাঁচালেন বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
এবার থেকে তুই তোর রাজ্য ভালোভাবে শাসন কর, আর কেউ তোকে বাধা দিতে আসবে না।
এই বলে জাদুকর সেখান থেকে চলে যায়। আর সোনার পরী তার রাজ্য ভালোভাবে শাসন করতে থাকে, আর রাজ্যের সবাই সুখে শান্তিতে দিন কাটায়।